হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি এখন লাইভ করতে যাচ্ছিলাম, ভিডিও করে আসছি, শর্ট ভিডিও। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কত কষ্ট করে ভিডিও করি আর কি অবস্থা হয়। আমার মুখটা দেখতে পাচ্ছ, পুরো লাল হয়ে গেছে। দেখো আমার হাত আর মুখ, এখানে দেখো পুরো লাল হয়ে গেছে মুখটা, আর ঘেমে ঘা হয়ে গেছি। তো এইমাত্র ফ্যানের নিচে থেকে আসলাম, বাতাস খেয়ে আসলাম, তারপরেও কাজ হচ্ছে না। এখন লাইভ করব, অল্প একটু করব, আধা ঘন্টার মতো, কেননা আর হচ্ছে না, কষ্ট হয়ে যাচ্ছে প্রচুর। একটু সেজে গুজে আছি, তার জন্য ভেবেছি একটু লাইভ করি, তোমাদের একটু দেখিয়ে দিই কেমন দেখা যাচ্ছে। মানে পাগল ছাগলের মতো আসি তো, তো কেউ দেখে না, ভালো লাগে না কেউ, তো তার জন্য একটু সেজে গুজে আসছি। প্রিন্সেস কেমন লাগছে বলো? দেখো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর দুঃখের বিষয় কি জানো বন্ধুরা, দেখো আমার নখ সবগুলো ভেঙে ভেঙে চুরনা চুরমার হয়ে যাচ্ছে। এটা আজ ভেঙেছে, এটা কাল ভেঙেছে, আর একটু আগে ড্যান্স করতে গিয়ে জামাই এখানে বেঁধে দেখো এটাও ভেঙে যাচ্ছে। দেখো কি হয়ে গেছে, এই কর্নার এই কর্নার। দুঃখের বিষয় সব নখগুলো গেল, কি করব, করার কিছু নেই। একবার ঘেমে ঘ হয়ে যাচ্ছি, বাতাস করছি তারপরেও। তো এত কষ্ট করে যখন ভিডিও করছি সবাই একটু লাইক কমেন্ট করো। সব কিছু তোমাদের জন্য হয়েছে, ড্যান্স করতে করতে ধাক্কা ধুক্কি লাগে, তার জন্য হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো সবাই, ঠিক আছে? পারলে শেয়ারও করে দিও। Tata, bye bye.